সম্প্রতি একজন আলেম রসোলা করিম সংবাদ বাহক বোঝাতে গিয়ে সাংবাদিকের সাথে তুলনা করেছেন বিষয়টি কতটুকু যৌক্তিক বলে মনে করেন প্রথম কথা হলো যে আমি করিম সাল্লাহিস্লামের শানে আল্লাহর শানে দিনের এ জাতীয় কোর ইস্যুগুলোতে কথা বলতে আমাদের অনেক ভেবেচিন্তে কথা বলতে হবে অনেক দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আমি যদি মনে হয় যে অতিরিক্ত কথা বলার কারণে অতিরিক্ত চাপ নেওয়ার কারণে আমার দ্বারা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি তাহলে সে চাপ কমাতে হবে কারণ বিষয়টা অনেক স্পর্শকাতর নবী করিম সাল্লাহ সাল্লামকে সাংবাদিক এটা কোনোভাবে বলা যায় না তিনি সংবাদ অহির বাহক ছিলেন অহির বার্তা পৌঁছে দিয়েছেন আমাদের কাছে তিনি রাসুল উন আমিন তিনি নবী আল উম্মি তাকে আল্লাহ তালা যে সমস্ত উপাধিতে ভূষিত করেছেন আমরা সেই উপাধিগুলো তাকে দেব এর বাইরে আমরা নিজেরা কোনো উপাধি যদি দেই যে উপাধিটা তার সানকে ছোট করে তাহলে সেটা তার সানের খেলাফ তার সানের সাথে যায় না মানুষ হিসাবে এরকম অফ টাং বা মানুষ হিসাবে এরকম বলার ভুল যদি আমাদের হয় সাথে সাথে আমাদের সেটা স্বীকার করে স্তিক করা দরকার আমাদের কেউই আমরা ভুলের উঠবে না আমাদের সবারই কম বেশি ভুল হয় ভুল হলে সেটা কারেকশন করা উচিত এবং ভুলের রেশিও কমে আনার জন্য আমাদের খুবই দায়িত্বশীলতা এবং খুবই সচেতনতার সাথে দাওয়া পেশ করা উচিত আল্লাহ আমাদেরকে তফিক দান করুন প্রচলিত অর্থে যারা সাংবাদিক তাদের একটা ডেফিনিশন আছে নবী সাল্লামকে এই শব্দ দ্বারা যদি ভূষিত করা হয় তাহলে নবীকে নবী সাল্লামকে এই ছাঁসে ফেলা হয় এবং একজন সাংবাদিকের মতো করে তাকে মানুষ কল্পনা করবে ভাববে যেটা তার সানের খেলাফ যেটা তার সানে যায় না তিনি যে আল্লাহর পক্ষ থেকে পাওয়া প্রাপ্ত সংবাদ বা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এটা প্রচলিত অর্থে সাংবাদিকের সংবাদ পরিবেশন করার সাথে তুলনা করার মতো নয় অতএব এটা শব্দ শব্দচয়নগত হয়তো ত্রুটি তো এই ত্রুটিগুলো আমাদের যেন না হয় বা কমে আসে সেজন্য সতর্ক থাকা এবং পাশাপাশি ত্রুটি হলো সাথে সাথে সেটা সংশোধন করা দরকার তৃতীয় লিঙ্গের মানুষজন পুরুষের ন্যায় তাদেরকে মসজিদে এসে জামাতের সহিত নামাজ পড়তে দেখি না এতে মুসলিম উম্মার দায়বদ্ধতা কী প্রায় সমাজে তাদেরকে নিয়ে বিদ্রুপ করা হয় প্রথম কথা হলো আপনি যাদেরকে তৃতীয় লিঙ্গ বলছেন তারা আসলে কি তৃতীয় লিঙ্গ নাকি সবগুলো সমকামী অথবা তাদের অনেকে সমকামী এটা আগে নিশ্চিত করা দরকার কিছু মানুষ আছে যারা আসলেই আল্লাহ তালা তাদেরকে সৃষ্টি করেছেন এমনভাবে যে তাদের নারী বা পুরুষ হওয়ার দিকটা পরিষ্কার না তিনি পুরুষ হওয়ার পাশাপাশি তার মধ্যে নারীত্বের কোনো সিমটম বা আলামত আছে অথবা তার বডির স্ট্রাকচারে নারী হওয়ার পাশাপাশি পুরুষের কিছু আলামত আছে হতে পারে যাদেরকে আমরা হিজড়া বলি এই হিজড়া বা তৃতীয় লিঙ্গ এই মানুষগুলো যদি ফিজিক্যাল টেস্টের মাধ্যমে মেডিকেল টেস্টের মাধ্যমে তারা যদি তৃতীয় লিঙ্গ বা হিজড়া প্রমাণিত হয় তাহলে সরিয়ার নীতিমালার আলোকে তাদের ফ্যাসিলিটিস তাদেরকে দিতে হবে রাষ্ট্র এবং সমাজে সেখানে দায়বদ্ধতা আছে এবং এক্ষেত্রে তাদেরকে যে কণ্ঠাসা করে রাখার প্রচেষ্টা সেটা বন্ধ করতে হবে এতে কোনো সন্দেহ নাই একজন মানুষ তিনি গায়ে গতরে পুরুষ হয়তো নারীত্বের কোনো আলামত তার মধ্যে আছে তাহলে পুরুষের সমস্ত ফ্যাসিলিটিস তিনি পাবেন মসজিদে আসবেন পুরুষ সাথে নামাজ পড়বেন এবং ট্রিটমেন্ট করে যদি পরিপূর্ণভাবে তার নারীত্বের যে ইস্যুগুলো আছে সেগুলো রিমুভ করে তাকে স্বাভাবিক পুরুষে পরিণত করা যায় শরীর সেটাকে অ্যালাউ করে কিন্তু প্রশ্ন হলো আমাদের সমাজে যাদেরকে আমরা হিজরা বা তৃতীয় লিঙ্গে বলছি এদের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ মূলত হিজড়া বা তৃতীয় ভান করেছে মূলত তাদের মধ্যে অনেক সমকামীরা লুকিয়ে আছে যেটা আমাদের প্রচলিত আইনে দণ্ডনীয় অপরাধ হিজরা সাজলে সেটা সহজ হয় এর আগে আপনারা পত্রপত্রিকা দেখেছেন বিভিন্নভাবে উদ্যোগ নেওয়া হয়েছে তাদেরকে চাকরি দেওয়ার জন্য পরবর্তীতে যখন মেডিকেল টেস্ট করা হলো দেখা গেল একটাও হিজড়া না এরকম অনেকগুলো ঘটনা ঘটেছে এবং এসেছে আমি সবাইকে বলছি না অনেকে আসেন যারা হিজড়া কিন্তু অনেকে ধরে ধরে হিজড়া বানানো হচ্ছে অনেকে হিজড়া সাজতেছে মেয়েদের মধ্যে ঢুকার জন্য হিজড়া সাজতেছে পুরুষ হয়ে আবার ছেলে হয়ে মেয়েদের মধ্যে ঢুকার জন্য তিনি মহিলা হিজরা মহিলা টাইপের হিজরা স্বাস্থ্যসেপ তো এই জিনিসগুলো নতুন না এই জিনিসগুলো অনেক পুরাতন মেডিকেল টেস্টের এই সিস্টেমটা তুলে দেওয়ার জন্য সরকারের একটা অথরিটি আরেকটা অথরিটিকে চিঠি দিয়েছে এবং চেষ্টা করেছে এটাও এ দেশে ঘটেছে দুর্ভাগ্যজনক মেডিকেল টেস্টের মাধ্যমে তারা নিজেদেরকে হিজরা প্রমাণ করার পর তাদের অধিকারগুলো দিতে সমস্যা কোথায় কিন্তু না মেডিকেল টেস্ট করতে দিবে না কারণ মেডিকেল টেস্ট করলে ঘুম ধরা পড়ে যাবে যে সমকামীরা এই লেবাস ধারণ করে অনেক সময় তাদের সমকামী তাকে প্রতিষ্ঠিত করছে চালাচ্ছে ঠিক একইভাবে আমার ছেলে দীর্ঘদিন থেকে নেশা আসক্ত সিগারেট ও গাঁজা সেবন করে বহু চেষ্টা করেও তাকে নেশা থেকে ফিরিয়ে আনা সম্ভব হচ্ছে না তাই কি করলে তাকে নেশা থেকে ফিরিয়ে আনা সম্ভব হবে অনুগ্রহ করে পরামর্শ দিলে উপকৃত হব কোরআন আমল জানাবেন প্রথম কথা হলো যে সন্তানকে লালন পালন করেছেন উল্টাপাল্টা পদ্ধতিতে শরিয়তের যে তর্বিয়া ইসলামী যে তর্বিয়া লালন পালন পদ্ধতি সেটাকে মেনটেন করেন নাই এখন সন্তান হয়তো খারাপ মানুষে পালায় পড়ে খারাপ পরিবেশে পড়ে সে নষ্ট হয়ে গেছে তো এখন শুধুমাত্র দোয়া দোয়াদুদ পড়বে না সন্তান ঠিক হয়ে যাবে ব্যাপারটা সেরকম না এখন প্রথমত নিজের এই যে কৃতকর্ম সন্তানকে বিপদগামিতার পথে ঠেলে দিয়েছেন যেন তবা করবেন দ্বিতীয়ত সন্তানের ইসলায় এবং সংশোধনের জন্য সন্তানকে বিভিন্নভাবে বোঝাবেন তার মধ্যে তাওতি কাজ করবেন পাশাপাশি আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করবেন এই সারা ত্রিমুখী প্রচেষ্টার মাধ্যমে সংশোধনী সম্ভব এক্ষেত্রে দোয়ার ক্ষেত্রে আমি বলবো আপনি দোয়া কবুলে যে সময়গুলো আছে শুক্রবার আসর পরের সময় নামাজের পরের দৈনিক এবং ভোর রাতের তাহাজিদের সময় এগুলো দোয়া কবুলের সময় আরো দোয়া বহু সময় আছে এই সময়গুলোতে সন্তানের নাম ধরে ধরে আল্লাহ কাছে চোখের পানি ফেলে দোয়া করেন আল্লাহ তালা হেদায়তের মালিক অসম্ভবকে সম্ভব করার মালিক পাশাপাশি সন্তানকে সুপথে ফিরে আনার জন্য তাকে তার মতো করে দাওয়া নিবেদন করা তাকে মোটিভেশন দেওয়া তার মধ্যে দাওয়াতি কাজ চালানো এবং তাকে ভালো পরিবেশ দেওয়া এগুলো আমাদের চালাতে হবে ইনশাল্লাহ বিন্দুল্লাহ এর মাধ্যমে হয়তো আপনার সন্তানকে আল্লাহ তালা সুপথে ফিরে আনবেন পাকিস্তানের এক ব্যক্তি বোবা মানুষদের মুখে হাতে আঙ্গুল প্রবেশ করিয়ে তেলাওয়াত করলে বোবা মানুষ কথা বলতে শুরু করে ইসলামে এ ধরনের চিকিৎসার সত্যতা কেমন জানতে চাই এটা তো পাকিস্তানের নামে যতটুকু জানি এটা এক অ্যারাবিয়ান যাই হোক এক অ্যারাবিয়ানের ভিডিও দেখেছি পাকিস্তানের এরকম কেউ থাকতে পারে আমি জানি না প্রথম কথা হলো যে আল্লাহর কালাম দ্বারায় চিকিৎসা গ্রহণ করার নির্দেশনা আল্লাহ কোরআনে দিয়েছেন আল্লাহ কোরআনকে শিফা বলেছেন আরোগ্য লাভের কারণ বলেছেন অতএব কোরআনকে শিফা হিসাবে আমরা গ্রহণ করতে পারি এটা মৌলিকভাবে স্বীকৃত কিন্তু কোনো ব্যক্তি বিশেষ তিনি তেলাওয়াত করে বিশেষ কোনো পদ্ধতিতে তেলাওয়াতের মাধ্যমে ট্রিটমেন্ট করে যদি রুগী ভালো হয় তাহলে তার কোনো সিক্রেট আছে কি না কোনো রহস্য আছে কি না ভালো বা মন্দ কোনো দিক আছে কিনা না কোনো কারসাজে আছে কি না কোনো এটা সাজানো কিছু কিনা না সেগুলো আল্লাহ তালা ভালো যায় না আমি পার্টিকুলার কোনো কেস না জেনে মন্তব্য করতে পারবো না এটা ভণ্ডামি অথবা এটা সঠিক এ সম্পর্কে বিস্তারিত কারোর জানা থাকলে তিনি মন্তব্য করতে পারবেন যে এরকম কোনো কিছু হয় কি না করোনা কারিমের আয়াত তেলাওয়াত করে ট্রিটমেন্ট গ্রহণ করা এটা ঠিক আছে এখন কেউ কি আসলে ট্রিটমেন্ট করছেন সেটাকে আসলে প্রপার ট্রিটমেন্ট হচ্ছে নাকি সেটার পেছনের ভিন্ন কোনো কাহিনী আছে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন এবং যারা ঘটনা জানেন তারা বলতে পারবেন আমি যেহেতু পার্টিকুলার ইস্যু সম্পর্কে জানি না এই জন্য এ আমি ভালো বা মন্দ মন্তব্য করছি না